মজদুর মনিটরিং সেল অনুমোদিত ভ্রাম্যমাণ কৃত্রিম গো প্রযোজন কর্মী এসোসিয়েশনের উদ্যোগে আয়োজন করা হয় এক রক্তদান শিবিরের বটতলা এলাকায়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব এবং শ্রমিক নেতা মজদুর মনিটরিং সেলের বিপ্লব কর সহ আরও অন্যান্যরা।
যে মহৎ দান কিভাবে অন্তিম ব্যক্তিরা করতে পারে, এগুলোই আপনাদেরকে উৎসাহ। মানুষ যে বলে যাদের ইনকাম কম, কমজোর বা ইনকাম শ্রেণীতে নিচে আছে, তাদের মানসিক শক্তি কি, কেন এরা বেঁচে থাকে? তাদের মানসিক শক্তি, এরা সবচেয়ে উদার, এরা কাউকে ভয় পায় না। কারণ জীবন হয়েছে, একদিন তো মৃত্যু হতেই হবে, কিন্তু যতদিন আছি তো মাথা উঁচু করে দাঁড়াবো। আমিও ভাই অন্তিম ব্যক্তির মতোই, আমিও গরিব ঘর থেকে উঠে এসে মুখ্যমন্ত্রী হয়েছিলাম, এখন member of parliament আছি, পার্টি সংগঠনে কাজ করি, যা যা দায়িত্ব দেয়, যতটা মানুষের জন্য কাজ করতে পারি করার চেষ্টা করি। তো আমাদের মতো লোক যখন উঠে আসে, তখন তথাকথিত কিছু কিছু রাজনৈতিক দল আছে যারা পারিবারিক পার্টি চালায়, বিশেষ করে কংগ্রেসের নাম নিতে হয়, পারিবারিক পার্টি চালায়। এরা আমাদের মতো লোককে পছন্দ করে না, কারণ আমরা তো কোনো পারিবারিক পার্টি থেকে এসেনি। আমার বাবা তো রাজা মহারাজা ছিল না, আমার বাবা তো মুখ্যমন্ত্রী ছিল না। এখানে যারা বসে আছে এরা বিপ্লব দেবের সঙ্গে দাঁড়িয়ে যায়, কারণ এরাও বিপ্লব দেবের মতোই মানুষ, কারণ এরাও একদিন আমার মতো কোনো না কোনো জায়গায় পৌঁছেই যাবে। আর আমি যে পার্টিতে আছি, নরেন্দ্র ভাই মোদী তাই সেই পার্টির সর্ববৃহৎ নেতৃত্ব। তো স্বাভাবিকভাবে চায়ওয়ালা গরিব ব্যক্তিকে প্রধানমন্ত্রী হয়েছে দেশে। যারা বড় বড় ঘর থেকে প্রধানমন্ত্রী হয়েছিল তাদের ইতিহাস Tripura র মানুষ জানে। এরা 35 বছর যাবৎ কমিউনিস্টের হাতে ছিল সরকার। একবার একটু চেষ্টা করে কমিউনিস্টের হাত থেকে নিয়েছিল, কিন্তু আবার বংশ পরম্পরার কারণে সিপিএম এর হাতে তুলে দেওয়া হয়েছিল Tripura তে। যদি অমিত ভাই শাহ সেদিন আমাকে না পাঠাতেন, তাহলে আজ পর্যন্ত Tripura মুক্তি পেত না আমার মিত্র। কালকে অমিত ভাই শাহ এসেছিল Tripura রাজ্যের মধ্যে। Tripura র মানুষকে অমিত শাহ ভালোবাসে, বিশ্বাস করে। কালকে বলে গিয়েছে যে Tripura কে বিকশিত প্রদেশ আমি বানাবো, কারণ Tripura র মানুষ নরেন্দ্র ভাই মোদী আর অমিত শাহকে বিশ্বাস করে কমিউনিস্টের হাত থেকে সিধা ভারতীয় জনতা পার্টির হাতে, শূন্য থেকে ভারতীয় জনতা পার্টি সরকার করে প্রথম মুখ্যমন্ত্রী আমাকে বানিয়েছে। আমি মুখ্যমন্ত্রী হওয়ার আগে অনেকে বলতো, "আরে, এ কে মুখ্যমন্ত্রী হবে? আমাদের পরিবার আছে, আমাদের লোক আছে, আমরা না হতো বিপ্লব দেব কোথা থেকে এসছে? এ তো এখন এমএলএ হয়নি, এ তো প্রধানও হয়নি, এ কিভাবে হবে?" জনতা সর্বোপরি হ্যায়, জনতা যদি চায় তো বিপ্লব দেবের মতো লোক বের করতে পারে।
এখন আমি সারা দুনিয়া ঘুরি, সারা ভারতবর্ষ ঘুরি। হরিয়ানাতে প্রভারী ছিলাম, ভারতীয় জনতা পার্টি তিসরিবার সরকার হয়েছে। অমিত ভাই এবং মাননীয় প্রধানমন্ত্রীর মার্গদর্শনে আমরা কাজ করেছি টিম বানিয়ে, আর তার রেজাল্ট এসছে। আর আমি আশা করি আজকের এই কার্যক্রমে যে বড় মাত্রা মায়েরা বোনেরা উপস্থিত হয়েছে, তাদের দৈনিক রোজগারকে আজকের জন্য সমাপ্তি করে এসছে, তাদের কাছ থেকে অন্যদেরকে শেখা খুব দরকার। আপনাদের অনেক সময় মনে হয়, স্যার, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো দৈনন্দিন কাজ করে জীবিকা নির্বাহ করি, আমরা কে জিজ্ঞাসা করে? আপনাদেরকে নরেন্দ্র ভাই মোদী জিজ্ঞাসা করে, বিপ্লব দেব জিজ্ঞাসা করে। আর যারা ভাবেন যে তারা তো জিজ্ঞাসা করেন না, তাদের কথা চিন্তা করার দরকার নেই। এরা উজানের জলের মতো, যখন উজানের জল আসে ভরে যায়, যখন জল কমে যায় এরা সিধা বাংলাদেশে চলে যায়। আর যারা রয়ে যায়, যারা অন্তিম ব্যক্তি, যারা নিজেরা মেহনত করে কাজ করে, তারাই নরেন্দ্র ভাই মোদী আর অমিত ভাইয়ের সঙ্গে দাঁড়িয়ে থাকে। আর তার জন্য এত চেষ্টা করার পরেও 2024-এর লোকসভা নির্বাচনে মোদীকে আটকাতে পারেনি। মোদী প্রধানমন্ত্রী তিসরিবার হয়েছে, তিসরিবার নেই, চৌথিবারও মোদী প্রধানমন্ত্রী হবে। এই বটতলাতে আমি বলে যাচ্ছি, মুঝে মালুম হ্যায় যে চৌথি বারও প্রধানমন্ত্রী মোদী হবে। তার জন্য মোদীর বয়স হতে পারে, কিন্তু মোদী মানসিকতা 18 বছর থেকে 25 বছর নওজোয়ানের মতো মানসিকতা রাখে। আর তার জন্য যার কাছে নওজোয়ান মতো মানসিকতা থাকে, সে নরেন্দ্র ভাই মোদী হতে পারে।